কলা পাতায় বেলে মাছ খুবই পুরনো একটা রান্না, হারিয়ে গেছে বললেই চলে। RR কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা ভিডিও দেখার জন্য। বেলে মাছ নিয়েছি হাফ কেজি, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়েছি কলা পাতা পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু গোটা মশলা যেমন পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণে, রসুন কুচি 1 টেবিল চামচ, জিরা হাফ টেবিল চামচ, শুকনো মরিচ 3টা। পুরো মশলাটাকে আমি পাটায় পিষে নিব। পাটায় বেটে মশলা যদি কলা পাতায় বেলে মাছ রান্না করা হয়, এই ধরনের রান্নায় বাটা মশলার স্বাদ আরও দ্বিগুণ করে দেয়, সেই স্বাদ ভোলার মতো না। এটা আমি এখানে মাছটাকে থেতো করে নিচ্ছি। সবগুলো মাছকেই আমি থেতো করে নিব। দেখে বুঝে নেবেন কিভাবে থেতো করে নিয়েছি। মাছটাকে থেতো করার কারণ হচ্ছে এই মাছটা পানি ছাড়া রান্না হবে, প্রথম কারণ। আর দ্বিতীয় হচ্ছে যে মাছটার ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখানে যদি জিরার পরিবর্তে ধনে পাতা দেওয়া হতো তাহলে মাছটা থেকে আরও সুন্দর একটা ফ্লেভার আসতো। দিয়ে দিলাম বাটা মশলাটুকু সব। বাটা মশলা এই জন্য আমি একটু নষ্ট করছি না, পুরোটাই দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, সরিষার তেল 3 টেবিল চামচের মতো। মাছটাকে খুব ভালো করে মেখে ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। যত বেশিক্ষণ রাখবেন তত মশলা ভিতরে যাবে। এবারে চুলায় একটা রুটি ভাজার যে তাওয়া আছে এটা বসিয়ে নিয়ে তার নিচে একটা কলা, উপরে একটা কলা পাতা দিয়ে তার উপরে আরও একটা কলা পাতা দিয়ে তেল দিয়ে মাছগুলো খুব সুন্দর করে সাজিয়ে উপর থেকে আরেকটা কলা পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করব মিডিয়াম আঁচে। ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটা পরিমাণ পানি বের হয়েছে। কেউ ভাববেন না যে পানি ছাড়া মাছ রান্না হবে তাহলে মাছ সেদ্ধ হবে না বা খেতে স্বাদ লাগবে না। মাছটা ঝোলটা টেনে যাওয়ার পরে আরেকটা কলা পাতায় তেল মেখে সেটাকে আমি মাছটাকে এখন উল্টে দিচ্ছি। কিভাবে করছি আশা করছি দেখেই বুঝে নেবেন। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যেভাবে বাসায় রান্না করে হয় ঘরোয়াভাবেই। আমরা সাধারণত এভাবেই রান্না করে থাকি। নিচের কলা পাতাটা পুড়ে গেছে, এভাবেই হবে। মাছটাকে দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু পুড়ে যায় নাই। এই কলা পাতায় মাছ দেওয়া মানে স্মোকি একটা ফ্লেভার আসবে এবং পোড়া পোড়া একটা ভাব থাকবে, তাহলেই এটার স্বাদটা ভালো আসবে। অপর সাইডে সেমভাবে হওয়ার পরে আমি মাছটাকে তুলে নেব। মাছটা যেহেতু থেতো করা আছে এবং ম্যারিনেট করা ছিল 30 মিনিটের জন্য, তো আর এক পাশ আমরা খুব ভালো করে রান্না করে নিয়েছি। বেশি সময় লাগে না, আশা করি দেখেই বুঝে নেবেন। ধন্যবাদ সবাই।